এবার হচ্ছে খাবারের নিয়ম। আমরা যে এই যে খাবারটা যে খাচ্ছি, প্রথমত আজকে গিয়ে বলবে বাড়ি থেকে পাঁচটা জিনিস কিন্তু সরাতে বলবে। কি কি সরাতে বলবে ভালো করে বুঝবে। কি কি সরাতে বলবে? প্রথমত যে আয়োডিন লবণ, লবণ আছে না আমাদের, কি আয়োডিন ব্যবহার করি, যেটা হচ্ছে সাদা সাদা, তাই তো? চিনি কি করতে হবে? আয়োডিন লবণের জায়গায় কি নিতে হবে? সেধা লবণ বা কালো লবণ। সেধা লবণ মার্কেটে পাওয়া যায় বাবু, এটাই হচ্ছে আমাদের বেস্ট। আমাদের কালচার কে খারাপ করেছে জানো? আমাদের ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে সুখী ব্যক্তি ছিল health এর দিক দিয়ে, ধন দৌলত সব দিক দিয়ে। ইংরেজ এসে যদি ইংরেজ এসে কালচারকে খারাপ করেছে, ঠিক? মারামারি করা আর কালচার খারাপ করা দুটোর মধ্যে তফাৎ আছে না? মারামারি আজকে হলো কালকে ঠিক হয়ে যাবে, বাট কালচারকে যে এই খারাপ করেছে, যুগ যুগ ধরে কি হচ্ছে, চলেই আসছে চলেই আসছে, মানুষ কি হচ্ছে, আরো বেশি অসুস্থ হচ্ছে। তো ভালো করে বিষয়টা বুঝবা। সেধা লবণ যেটা দেখবা মার্কেটে যখন নিবা তো লালচে লালচে হালকা একটু থাকবে, ওটা হচ্ছে অরিজিনাল লবণ। চিনি রিজেক্ট করবা, ক্রস, ওর বদলে কি নিবা? গুড়। কি নিবা? গুড়। যে খাবার ছ ঘন্টা মানে ডাইজেস্টিভ সিস্টেম হজম হতে ছ ঘন্টা সময় লাগে, তোমরা যদি খাবার খাওয়ার যদি পর এক টুকরো যদি গুড় খেয়ে নাও না, তাহলে কিন্তু চার ঘন্টায় হজম হয়ে যাবে সে খাবার। গুড়ের এতটা কাজ আছে, যাদের পেটের প্রবলেম বেশি তারা কিন্তু অবশ্যই, তুমি কিন্তু অবশ্যই খাবে, বোঝা গেল? আর অরিজিনাল গুড় বলতে কোনটা? দেখো মার্কেটে দেখবে কালচে কালচে ধরনের থাকে, ঠিক হালকা। তো বিষয়টা কেন বলছি, আমাদের ভারতবর্ষে চিনি তৈরি হতো না। ব্রিটিশ আঠারোশো অষ্টআশি কি ছিয়াশি সালে কিন্তু প্রথম ভারতে ফ্যাক্টরি লাগায় চিনির। আমরা কিন্তু সব গুড় খেতাম, সুখী ছিলাম, সুখী, আমরা সবচেয়ে বেশি সুখী ব্যক্তি ছিলাম। এই কালচারটাকে খারাপ করেছে কালচার, আর আমরা আজকে ইউরোপ কান্ট্রির কালচারটা আমরা অ্যাডপ্ট করছি, তাই না? আমরা সবচেয়ে নিজেকে ক্ষতি করছি বাবু। তো চিনির বদলে কি বললাম? গুড় নিতে, ঠিক? এটা এটাতে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সবকিছু আছে, কিন্তু সব পুষ্টিগত গুণ কিন্তু এই গুড়ের মধ্যে কিন্তু আছে, বোঝা গেল? প্রেসার কুকারকে রিজেক্ট করতে হবে। কি করতে হবে? প্রেসার কুকার সবার বাড়িতে আছে, কেন রিজেক্ট করতে বললাম বলো তো বাবু? প্রেসার কুকারে কি রান্না হয়? ডাল, মানে ডালটা রান্না করা হয়, ডাল বলে সিদ্ধ হয় না, তাই না বাবু? দেখো ভালো করে বুঝবে, ধরো আমি আমি তো কৃষক ঘরের ছেলে, আমি জমি জায়গা করি, তো আমি ধান, আমরা যখন ধান লাগাই না বাবু, তিন তিন মাস বা সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু আমার ধান চলে আসে। যখন আমরা ডাল ডাল যখন চাষ করি বাবু, ওটা আট থেকে ন মাস থাকে। ক মাস থাকে? আট থেকে ন মাসের মধ্যে ফল কি হয়? পোক্ত হয়। তো বাবু যখন ডাল রান্না করবে, তো যতটা সময় গাছে ও পাকতে নিয়েছে, মানে তো ততটা সময় তো ও সিদ্ধ হতেও নিবে না। প্রেসার কুকারে যখন রান্না করছো, ওটা মানে হিন্দিতে বলছে ও পাকতা नहीं, ও ফাট जाता है, ও সিদ্ধ হচ্ছে না বাবু, ও ফেটে যাচ্ছে, ওর পুষ্টিগত মান জিরো হয়ে যাচ্ছে বা এক দু পার্সেন্ট থাকে। তো কি হচ্ছে যে ডাল যদি রান্না করতে হয় একটু নাহি জলে ভিজিয়ে দিবা, তাতে সিদ্ধ হয়ে যাবে। তো ডাল সিদ্ধ হতে সময় নিবে, কারণ ও গাছেই তো এতদিন থাকছে। তো প্রেসার কুকারকেও রিজেক্ট করতে হবে। আমরা যে খাবারগুলো বা যে জিনিসগুলো, ইনস্ট্রুমেন্টগুলো যে আমরা নিচ্ছি কি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কিন্তু কারণ। রিফাইন তেল, রিফাইন তেল মতলব ওই যে প্যাকেটের মধ্যে যে পাওয়া যায়, সবচেয়ে বেস্ট হচ্ছে বাবু সরষার তেল। কি? সরিষার তেল। এটা কিন্তু আমাদের বাড়িতে যেমন সরষা আছে, আমরা কিন্তু মিল থেকে ভাঙিয়ে খাই, আমরা কিন্তু অরিজিনাল তেল কিন্তু খাচ্ছি। তো যখন কোনো তেল নিতে হবে, তোমাদের শহরে বাড়ি, সরিষার তেল নিবা, রিফাইন তেল নিবে না। বলে রিফাইন তেল লুচি বলে খুব ভালো হয়, না, করবে না। এই রিফাইন তেল কিন্তু মারাত্মক খারাপ। আর একটা গমের আটা, রুটি কে কে খায়? হ্যাঁ, গমের রুটি খাওয়াটা রিজেক্ট করতে হবে। জাবড়া জব ওগুলো কিন্তু খেতে হবে, ঠিক? গমের রুটিটা কিন্তু ভালো না, বোঝা যাচ্ছে? কে কে রেস্টুরেন্টে যায়? হুম, কি কি খাও তাও বলো, জোরে বলো। চিলি চিকেন সব কিছু খাও তো? ঠিক। ভয়ানক তথ্য বলছি তোমাদেরকে, শোনো মন দিয়ে। একজন আমি কিছুদিন আগে আমি ইউটিউবে দেখছি, ভালো করে মন দিয়ে বুঝবে, ইউটিউবে আমি দেখছি যে ও রান্না করছে, অনেকজন রান্না করে না, রান্নার ভিডিও দেয় যে, তো দেখছি খাবারের মধ্যে ফট করে দুধ ঢেলে দিল, ঠিক আছে, বলে টেস্টি আছে, তাই না? ভালো করে মাথাতে রাখো বাবু, বিশুদ্ধ আহার মানে বিরুদ্ধ আহার খাওয়ার কারণে কিন্তু আমরা আজকে এত ভুগছি। কেন কথাটা বলছি মন দিয়ে বুঝবে। দুধের সাথে কখনো কিন্তু লবণ দিতে নেই, সেটা কিন্তু বিষের মতো কাজ করে, বোঝা যাচ্ছে? দুধের সাথে পেঁয়াজ কিন্তু খেতে নেই, দুধের সাথে কিন্তু কাঁঠাল খেতে নেই, এগুলো কি করে? বিষের মতো কাজ করে। যখন বাবু অনেকজন আমি দেখেছি যে মাংসের সাথে দই মাখায়, তাই না? আজকে জানলে না বাবু অবাক হয়ে যাবে। কি বলছেন স্যার? দই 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 না, দই গুড ব্যাকটেরিয়া থাকে। কি ব্যাকটেরিয়া থাকে? গুড ব্যাকটেরিয়া থাকে। যখন দইকে মাংসের সাথে তুমি আ হা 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 মাংস দিলে খেতে বড় টেস্ট লাগে, ওটা বিষের মতো আমাদের কাজ করে। কেন বলছি বল? দইকে কখনো গরম করতে হয় না। কি বললাম? দইকে কখনো গরম করতে হয় না। মাংসের সাথে দিয়ে যখন রান্না করা হচ্ছে না বাবু, আমরা শুধু খাবার খাচ্ছি না, কি খাচ্ছি? বিষ খাচ্ছি। পয়জনের মতো কাজ করে। আরে বাইরে মেডিসিন তো ওটা তো পয়জন আছে আছে। আমরা এই খাবারগুলো ঠিকঠাক ভাবে না জানার কারণে, কেন বলছি জানো? তোমরাই দেশের কিন্তু ভবিষ্যৎ। আজকে যদি তোমরা না থাকো তাহলে আমরা কি জন্ম নিতে পারতাম? তোমরা যখন বাড়িতে ভালো রান্না করবা, কারো অসুখ বিসুখ হবে না, কেউ হসপিটালে যাবে না, কারো টাকা বেঁচে যাবে, তো কার কাজে লাগবে? তোমাদের তো। তো কি হচ্ছে, এই যে টাকাটা কিন্তু কি হবে, বাঁচবে। একটা এক্সাম্পল দিচ্ছি, ভালো করে বুঝবে। বাম্বু গাছ আছে না, বাঁশ গাছ, বাঁশ চিনো তো, বাঁশ বা বাম্বু, ওর একটা বীজ মানে একটা বিছনকে তুমি যদি মাটির মধ্যে লাগিয়ে দাও না, চার থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু গাছ বেরায় না। কি বেরায় না? গাছ বেরায় না। ভাবছো ভাই এক বছর হলো, দু বছর গেল, তিন বছর গেল, চার বছর, এ বাবা কবে লাগিয়েছে, বেরাচ্ছে না কেন, বেরাচ্ছে না কেন এটা? পাঁচ বছর পর যখন ও বেরায়, মাত্র আট সপ্তাহ, দু মাসের মধ্যে সত্তর থেকে আশি ফিট লম্বা হয়ে যায়। সত্তর থেকে আশি ফিট ও লম্বা হয়ে যায়। বুঝাতে পারলাম? আজকে ভাবছো যে স্যার আমি তো স্যার দইয়ে মাংস দিয়ে তো খাই, কিছু তো হয় না স্যার, এই কোল্ড ড্রিঙ্কস পান করছি স্যার, হচ্ছে না স্যার, পনির খাই স্যার, কই কিছু তো হয়নি, কিছু তো হয়নি, কিছু তো হচ্ছে না স্যার। না পনিরও খাওয়া যাবে না, পনিরও আমি একটা এক্সপ্লেনেশন নিয়ে আসছি।
একশো তিন ধরনের খাবার খাবার একে অপরের সাথে খাওয়া যায় না। পনির কেন খাওয়া যাবে না বাবু, সেটা আমি বলছি। আর পনির তুমি কিভাবে খেতে পারো আর কিভাবে পারো না সেটা বলছি। তো যখন একটা একটা বাঁশের বাঁশের বীজকে যদি তুমি লাগিয়ে দিয়েছো, পাঁচ বছর পর্যন্ত ও কিন্তু গাছ বেরাচ্ছে না। যখন ও বেরালো তখন কিন্তু আট সপ্তাহের মধ্যে কিন্তু অনেক উঁচুতে চলে গেল, সত্তর থেকে আশি ফিট। ব্যাপারটা বুঝতে পারছো? সত্তর থেকে যখন আশি ফিট ও যখন চলে গেল, সেরকম করে আমরা যখন খাবার খাচ্ছি তো, এ কই আমার তো কিছু হলো না, আমার কিছু হলো না। একটা কথা বলে রাখি বাবু, যেরকম ভাবে আট সপ্তাহে অনলি আট সপ্তাহের মধ্যে বাঁশ গাছ সত্তর থেকে আশি ফিট চলে গেছে, যখন আমাদের শরীরের মধ্যে যখন অসুখ আর বিসুখ যখন আসবে, একসাথে বাবু সব আসবে। লিভার ড্যামেজ, কিডনি ড্যামেজ, কিডনিতে পাথর, আলসার, বড় বড় ফোড়া হচ্ছে, ঠিক আর হচ্ছে না, ক্যান্সার হয়ে গেছে। যখন আসে, যখন আসবে তো বাবু সব একসাথে আসবে। আমরা তো বড় প্রাণী না, ধীরে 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 ওই পয়জনগুলো কিন্তু জমা হতে থাকে। যখন বোম ব্লাস্ট হবে, শরীরের মধ্যে সব কিছু নিয়ে হবে। বুঝাতে পারলাম? দুধ থেকে কি তৈরি হয়? ছানা। দুধ থেকে কি তৈরি হয়? ছানা। এবার ওই ছানা থেকে কি হচ্ছে? পনির। ভালো করে বুঝো, ছানা থেকে কি হচ্ছে? পনির। ওই পনির যখন তুমি তরকারির মধ্যে রান্না করছো, লবণ মিক্স হচ্ছে না হচ্ছে না? ওটাই হয়ে গেল বাবু বিষ। কি হয়ে গেল? বিষ। কি হয়ে গেল? বুঝাতে পারলাম? আমরা কি খাচ্ছি? বিষ। খেতে কিন্তু খুব টেস্ট। বলছি তোমার মা বাড়িতে ডাল, তোমাদের মা বাড়িতে ডালপুরি রান্না করেছে, টেস্ট পা বেশি ভালো লাগে? আর বাজার থেকে ওটা একটু বেশি টেস্ট লাগে না? কেন জানো? পচা তেলে, ওই জন্য। এই যে সস খাও না টমেটো, তো বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে আমি একজনের টিভিতে দেখছি, তো ফুচকাওয়ালা বলছে, जानते हैं सर इतना सॉस में टेस्ट काहे होता है? काहे काहे बाबा? तो बोलছে जानते हैं सर, जो हम लोग किनते हैं ना वो तीन रुपया किलो किनते हैं। টমেটো তিন টাকা কিলোতে কিনে ওটাকে আরামসে বানায়, ওটাকে সস, ওটাকে ফুচকার মধ্যে খাও, কি সুন্দর টেস্ট। মানে পচা পচা জিনিসের টেস্ট কিন্তু বিশাল। তো যে ডালপুরি তোমাদের মার্কেট থেকে খাও না, ও তেলের ওপর তেল, তেলের উপর তেল তো ফেলে যায় না। আজকে ডালপুরি ভাজলো, কালকে ফেলে দিবে না বাবু, ওর মধ্যে তেল ঢালবে, ওর মধ্যে তেল ঢালবে, তেল হয়ে যায় পয়জন, ওটাই মিষ্টি। হ্যাঁ, দুষ্টু লোকের মিষ্টি কথা জানো তো, ও সবচেয়ে বড় বিষ। সেরকম ভাবে পচা জিনিসের টেস্ট বেশি।
বুঝাতে পারলাম? এই জিনিসগুলো কি করতে হবে? avoid করতে হবে। কে কে মোটা বা পাতলা হওয়ার জন্য দেখেছো যে ওই গরম জল, লেবু, মধু দেয়? লেবু জল খেতে পারো, কিন্তু মধু দিতে বারণ করবা। কেন জানো? মধুকে গরম করতে হয় না, মধুকে আবার গরম কোনো জিনিসের সাথে খেতেও হয় না, না তো সেটার বিষ রূপে কাজ করে। মধু এবং ঘি একসাথে কখনো খাবে না, আর যদি খেতে হয় তো কিছুক্ষণ পর খাবে, আধা ঘন্টা এক ঘন্টা পর, সেটা পরিমাণ উপর নিচ করে। বুঝাতে পারলাম? তো আমি পরবর্তী সময়ে আমি কিন্তু এটার একটা লিস্ট দিব, একশো তিন ধরনের খাবার, যে কার সাথে কোন খাবার খাওয়া যায় না। ভালো করে বুঝবে বাবু যে আমরা নিজের কারণে অসুস্থ হচ্ছি, বাইরে থেকে কেউ অসুস্থ করছে না বাবু, আমরা নিজের কারণে অসুস্থ হচ্ছি, এটা ফার্স্ট বুঝতে হবে। আমি যে কথাগুলো বললাম সেটা কি তোমরা জানতে? তো এই যে বিষয়ের যে কম্বিনেশনটা, এটা ভালো করে বুঝতে হবে। প্রচুর আছে, প্রচুর আছে, এর সাথে এটা খাওয়া যাবে না, এর সাথে এটা খাওয়া যাবে না। ওটা যদি আমি সেশন করতে যাই পঁয়তাল্লিশ মিনিট একটাতেই পার হয়ে যাবে। তো আমি ফর এক্সাম্পল দিলাম। তো আমার ইউটিউব চ্যানেলটা যেটা আছে আমাদের, সেটা হচ্ছে Knowledge for Good Health. তোমরা সবাই নিজের আজকে ভিডিও দেখতে পাবে। তো Knowledge for Good health এ কিন্তু subscribe করে নিও, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি কিছুদিনের মধ্যে হয় ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে আমি একশো তিন ধরনের কিন্তু খাবারের লিস্ট দিব, এটার সাথে এটা। কেন বলছি, তোমরা বাবু নিজে শিখবে আর বাড়িতে সবাইকে শিখাবে যে মা এটার সাথে কিন্তু এটা দিবে না, মা এটার সাথে কিন্তু এটা দিবে না। দেখবে তোমরা না নাইনটি পার্সেন্ট অসুখ বিসুখ কিন্তু ভালো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট অসুখ বিসুখ কিন্তু ভালো হয়ে গেছে।